আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা হানওয়ে সাইটটাতে কাজ করছেন তারা ইতিমধ্যে এসব সাইটের সম্পর্কে জানেন। আপনারা যদি নতুন সাইটে কাজ করতে আগ্রহী হন তাহলে এটা আপনার জন্য, কারণ এটি আজকে লঞ্চ করেছে মাত্র, তো যার কারণে আপনারা এখানের মধ্যে কাজ করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন আমি আপনাকে দেখা দিচ্ছি। প্রথমে আপনারা সাইন আপ করবেন। সাইন আপ করবে এখানে আপনার নাম্বার, অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তারপর এখানের মধ্যে আমরা চলে আসলাম। আসার ফলে দেখেন এখানের মধ্যে প্রথমে আমার যাবেন, আমারের মধ্যে গিয়ে আপনি এখানের মধ্যে ব্যাংক তথ্য, ব্যাংক তথ্য দিয়ে আপনার ব্যাংকের নাম, অ্যাকাউন্ট, ব্যাংকের মানে যেখানে আপনার টাকা ঢুকবে, যেমন বিকাশ নিশ্চিত করে এখানে আপনার নাম্বারটা দিবেন, বিকাশ নাম্বারটা। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আপনি চলে যাবেন হোমে। হোমে গিয়ে আপনি এখনই কিনুন, এখানের মধ্যে গিয়ে গেটওয়ে ওয়ান বা গেটওয়ে টু আপনার ইচ্ছা, যেখান থেকে ইচ্ছা সেখানে বিকাশটা চাপ দিবেন। বিকাশটা চাপ দেওয়ার পরে জমা করবেন। জমা দেওয়ার পরে এই নাম্বারের মধ্যে আপনি ক্যাশ আউটের মাধ্যমে আপনি টাকাটা দিবেন, ঠিক আছে? টাকাটা দেওয়ার সাথে সাথে আপনার এখানের মধ্যে জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। তারপর নিশ্চিততে চাপ দিবেন, তারপর আপনার জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। যদি যারা এখানের মধ্যে কাজ করতে চান, আপনারা যেমন একশো পঞ্চাশ টাকা ডিপোজিট করলে আপনারা আটচল্লিশ টাকা করে লাভ পাবেন, তার সাথে দশ টাকা বোনাস পাবেন। আর রেফার করলে আটচল্লিশ টাকা করে নাকি পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন, বুঝছেন? তো আপনারা যত বেশি রেফার করবেন তত বেশি পাবেন। আর মাস্ট বি আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সবাই লিঙ্কের মাধ্যমে করবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আর এটি পুরাটাই আপনার। আর আপনারা যে এখানে প্রথমে আপনারা তিনশো টাকা ডিপোজিট করলে আপনারা দৈনিক লাভ পাবেন একশো টাকার উপরে, ঠিক আছে? আর এটি মাত্র আজকে লঞ্চ করেছে, যার কারণে এটি মার্কেটে অনেক দিন যাবৎ থাকবে। তো যারা এখনই ডিপোজিট করতে চান তারা এখনই ডিপোজিট করে ফেলুন। আর কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি সকলের। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।